আজকে রান্না করেছিলাম নোয়াখালীর জনপ্রিয় রান্না মাছের হাতোড়া। আর এই রান্নাটা আমি নোয়াখালীর এক ভাবির কাছ থেকে প্রথম খেয়েছিলাম, আর সেই থেকে এই রান্নাটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটা শুরু করতে আমার লাগছে পাঙাশ মাছ, তবে অন্য যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন, তবে আমি বেশিরভাগই পাঙাশ মাছটা নিয়ে আসি এই রেসিপিটা করার জন্য। এখন আমি পাঙাশ মাছটাকে কেটে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি আর এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। এইভাবে কিন্তু এই রান্নাটা করতে গেলে ছোট করেই পিস করতে হবে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি তেল দিয়ে দিচ্ছি একটা কড়াইতে, আর তেলটা খুব অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু পাঙাশ মাছের তেল আছে। এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি মাছের একটু তেল। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ এই রান্নাটার জন্য একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হয়। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের বাটা। এখানে আমি দুই চামচ পরিমাণ লাল মরিচের বাটা দিয়েছি, আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া আর এক চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি ভালো মতো তেলের সাথে কষিয়ে নিচ্ছি। উপরে তেল চলে আসলে আমি এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি, আর এই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, চাইলে নাও দিতে পারেন, কিন্তু টমেটোটা দিলে তরকারির টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি দিয়ে দিচ্ছি পাঙাশ মাছ। এইভাবে ছোট করে কেটে রাখা পাঙাশ মাছগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষাতে হবে যেন মাছের কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। অনেকেই আছেন পাঙ্গাস মাছটা খেতে চান না, কিন্তু এইভাবে রান্না করলে আমার মনে হয় সবাই খেতে পারবেন। আর উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এটা কিন্তু একটু ঘনই হবে, একদম ভুনা মতো হবে, কারণ বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। এখন বলক চলে আসা পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। আর মাছটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, চারপাশ থেকে আমি নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে রান্নাটা হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই তো হয়ে গেল নোয়াখালীর জনপ্রিয় রান্না মাছের হাতোড়া। এটা খেতে ভীষণ টেস্টি হয় আর খুবই মজাদার একটা খাবার। আমি যখন প্রথম খেয়েছি তখন থেকে আমি এইভাবেই করে রান্না করে খাই। আমার বাসায়ও পাঙ্গাস মাছ বেশি একটা খেতে চায় না, তবে এইভাবে রান্না করে দিলে সবাই খুব পছন্দ করে এবং তৃপ্তি করে খায়। এই রান্নাটা গরম ভাতের সাথে খুব ভালো মতো খাওয়া যায় এবং রুটির সাথেও খাওয়া যায় আর ভীষণ টেস্টি হয়। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই ফলো করে বাসায় ট্রাই করতে পারেন এইভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।